মাদক পাচারকারীদের নেটওয়ার্ক ভাঙতে বড়সড় সাফল্য পেল দুর্গাপুর কোকওভেন থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে প্রায় একত্রিশ কেজি গাঁজা সহ চারজন পাচারকারীকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের মধ্যে তিনজন মহিলা এবং একজন পুরুষ। পুলিশ সূত্রে খবর, দুর্গাপুর বাসস্ট্যান্ড সংলগ্ন শিমুলতলা বস্তি এলাকায় চারজন ব্যক্তিকে দীর্ঘক্ষণ সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখা যায়। কোকওভেন থানার টহলরত পুলিশের নজরে বিষয়টি আসতেই তারা ওই ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ শুরু করেন। কথাবার্তায় অসঙ্গতি ধরা পড়ায় পুলিশ তাদের তল্লাশি করার সিদ্ধান্ত নেয়। তল্লাশি চলাকালীন তাদের কাছে থাকা ব্যাগগুলি থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়। ওজন করার পর দেখা যায় উদ্ধার হওয়া মাদকের পরিমাণ প্রায় একত্রিশ কেজি বিরানব্বই গ্রাম। পুলিশ তৎক্ষণাৎ চারজনকে আটক করে থানায় নিয়ে যায় এবং পরে তাদের গ্রেপ্তার করা হয়। ধৃতরা হলেন বছর তিরিশের অনিতা ধুনিয়া, বছর তেত্রিশের রোজ নীলিমা টিগ্গা, বছর পঁচিশের সুন্দরী কুমারী এবং বছর একুশের মনীষ কুমার সিং। তারা সকলেই ভিন রাজ্যের বাসিন্দা।
বাস স্ট্যান্ড গিয়েছিলাম একটু কাজের জন্য। বাস স্ট্যান্ড দিয়ে আসছিলাম, ওই জন দিকে দিয়ে বাস ঢুকে, তো ওইদিকে দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম। তো ওখানে দেখেছি ওরা মেয়ে ছেলে তিনটে ছেলে একটা ছেলে হেঁটে হেঁটে আসছিলো ওদিকে। বাসে নেমেছিল মনে হয়, হেঁটে হেঁটে আসতে দেখেছি। তারপরে স্যাররা না কোথায় দিয়ে এসছেন, ওরা ধরেছে। যে একটা প্যাকেটে কিছু এই এই পাতা মতন আছে, সেটা বুঝতে পারছি না কী জিনিসটা। খুলে দেখেছিলো স্যাররা, গন্ধ শুনে বলছে গন্ধ আছে কিছু, বাস ওইটাই দেখেছি প্যাকেটে ছিল।
প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, উদ্ধার হওয়া এই বিপুল পরিমাণ গাঁজা কোনো বড় আস্তানায় পৌঁছে দেওয়ার উদ্দেশ্য নিয়েই আসা হয়েছিল। এই চক্রের শেকড় কতদূর বিস্তৃত এবং এর সঙ্গে আর কারা জড়িত তা জানতে ধৃতদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। আজই ধৃতদের আসানসোল আদালতে তোলা হবে এবং তাদের নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ আরও তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে চাইছে। এলাকায় মাদকের কারবার রুখতে পুলিশের এই সক্রিয় ভূমিকায় খুশি স্থানীয় বাসিন্দারাও। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।